আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আপনারা হয়তো দেখে আশ্চর্য হয়ে যাচ্ছেন যে কী ব্যাপার, মাথা খারাপ হয়ে গেল নাকি, রুটি নিয়ে আসলো। হ্যাঁ, আজকে আপনাদের সাথে রুটির রেসিপি শেয়ার করব। এটা কিন্তু যেই সেই রুটি না, এটা হচ্ছে ওটস দিয়ে বানানো রুটি। ওটস দিয়ে কত সহজে রুটি বানানো যায় আর রুটিটা কত সুন্দর সফট হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। একদম খুবই সফট এবং নরম একটি রুটি হয়েছে। দেখেন আমি এক হাত দিয়ে আঙুলের সাহায্যেই ছিঁড়ে নিয়েছি, এতটা নরম হয়েছে। আর রুটি বানাতে কিন্তু বেশি একটা কষ্টও হয় না আর সময়ও বেশি লাগে না। তো কীভাবে রুটিটা বানিয়ে নিলাম অতি সহজে এবং খুবই স্বাস্থ্যকর একটি নাস্তা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। রুটি বানানোর জন্য এই যে আমি ওটস নিয়ে নিয়েছি, হোয়াইট ওটস। আমি এরকম ওটস 2 গ্লাস পরিমাণ নেব। যেটা দিয়ে নেবেন মাপ দিয়ে নেবেন, কাপ মগ বা যেটা দিয়ে নেন। আমি গ্লাস দিয়ে এরকম 2 গ্লাস পরিমাণ ওটস নিয়ে নিচ্ছি। আমার ওটসটা হচ্ছে হোয়াইট ওটস। তো আমি এটা 2 গ্লাস পরিমাণ নিয়ে নিলাম একটা ব্লেন্ডারের জাগে। এখন এটাকে ব্লেন্ড করে একদম মিহি দানা করে নেব। এই যে দেখেন একদম মিহি পাউডার করে নিয়েছি আটার মতো। এখন এটাকে একটা পাত্রে তুলে নেব। আমি এখন আটাটা সেদ্ধ করার জন্য প্রথমেই পানি দিয়ে দিব। তো আমি যেহেতু 2 গ্লাস মতো ওটস নিয়েছিলাম, এখন 1.5 গ্লাসের মতো পানি দিয়ে দিলাম। পানিটা একটু ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো লবণ দিয়েছি আর 1 চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। আপনারা এখানে ঘিও দিতে পারেন। তেলটা দিলে কিন্তু ডোটা খুব বেশি সফট হয়, খুব ভালো হয়। তো এখন আমি পানিটাকে ভালো মতো ফুটিয়ে নিব। পানিটা যখন খুব ভালো মতো ফুটে উঠবে এভাবে, তখন আমি ওটস দিয়ে যে আটাটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরোপুরি দিয়ে দিব। এখন এটাকে আমরা যেভাবে সাধারণত রুটির কাই বানাই সেভাবেই করে একটি কাই তৈরি করে নেব। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে কমিয়ে দিতে হবে, কারণ আটাটায় পানি না হতো তাড়াতাড়ি টেনে যাবে। তো আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এটাকে একটা বাটিতে রেখে একটু ঠান্ডা করে নিব। হাতে শোয়ার মতো ঠান্ডা করে নিয়ে তারপর আমি আটাটাকে মেখে নেব। আমার আটাটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, হাতে শোয়ার মতো করে ঠান্ডা করে নিয়ে এখন আমি এটাকে একটা ডো আকারে কাই তৈরি করে নেব। খুব ভালো করে মথে নিব যেন ওটা সফট থাকে আর বেলতে গেলে যেন চারপাশ না ফেটে যায়। তো খুব ভালো মতো মথে নিয়েছি, দেখেন খুবই সফট সফট একটি ডো হয়েছে। এখন এটা থেকে আমি লিচি কেটে নিব রুটি বানানোর জন্য। লিচিগুলো কেটে নিয়ে এখন আমি রুটি বেলে নিব। তো রুটি বেলার জন্য আপনারা কিন্তু ওটসের যে গুঁড়া সেটাও রাখতে পারেন, ওটসের আটা, আবার এমনি সাধারণ যে আটা ময়দা থাকে তা দিয়ে রুটিটা বেলে নিতে পারেন। আমি ঘরে থাকা সাধারণ আটা দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর ডোটা কিন্তু সাধারণ রুটি থেকে এটা একটু হালকা নরম হয় আর খুব বেশি সফট হয়, এজন্য একটু নরম হাতেই বেলতে হবে। এটাকে খুব সাবধানে আমি বেলে নিচ্ছি। বেলা কিন্তু একদমই সহজ, দেখেন সাধারণ রুটি আমরা যেভাবে বেলি সেভাবে বেললেই হবে, আলাদা কোনো কিছুই না। তো রুটিটাকে খুব ভালো মতো বেলে নিচ্ছি আমি। রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন এটাকে ভেজে নিব।
আগে থেকেই তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তার উপর রুটিটা দিয়ে এখন আমি কিছু সময় অপেক্ষা করব। আসলে আমরা যেভাবে রুটি ভাজি, আটা রুটি, সেম সেরকমই। তারপর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়। এক পাশ কিছু সময় সেকে নিয়ে উল্টে দিলাম। এখন অপর পাশও চারপাশ একটু এভাবে চেপে চেপে দিচ্ছি, যাতে করে চারপাশটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়, ভালো মতো ভাজা হয়। এরপর আমি এটাকে উল্টে দিয়ে অপর পাশটাও খুব ভালো মতো সেকে নেব। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন, দেখেন উল্টানোর সাথে সাথেই কিন্তু রুটিটা ফুলতে শুরু করেছে। দেখেন কতটা সুন্দর করে একদম বলের মতো করে ফুলে গেছে। তো আমার কিন্তু এর মধ্যে একটা রুটি ভাজা হয়ে গেছে। আমি এখন আরও একটা আপনাদের ভেজে দেখাচ্ছি একইভাবে। আপনারা যারা একটু দাগ পছন্দ করেন, রুটিটা একটু কড়া করে ভেজে নিতে পছন্দ করেন, উপরে একটু দাগ দাগ থাকবে, তারা কিন্তু একটু কড়া করে ভেজে নিতে পারেন। আমি একটু দাগটা কম পছন্দ করি, এজন্য প্রথমে একটু ওরকম ভেজেই দেখালাম আপনাদের। এখন এটা আপনাদেরকে একটু দাগ করে ভেজে দেখাচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এটাকে পরোটাও বানিয়ে নিতে পারেন। পরোটা যেরকম আমরা একটু ছেঁকে নিয়ে পরে তেল দিয়ে দিই, সেম একইভাবে এটা দিয়ে পরোটাও বানানো যাবে, আবার রুটিও করা যাবে, যে যেটা করেন। যেহেতু এটা ওটস দিয়ে বানিয়েছি, খুব স্বাস্থ্যকর, তার জন্য আর পরোটা বানাবো না। পরোটা তো স্বাস্থ্যের জন্য ভালো না, তার জন্য পরোটা আর করলাম না, রুটিই করলাম। তো আমার এই রুটিটাও কিন্তু এক পাশ ছাঁকা হয়ে গিয়েছে, আর এক পাশ উঠে আমি যে চারপাশ একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুব ভালো মতো ভাজা হয়ে যায়। এখন উল্টে দিয়ে আমি আর এক পাশ ভেজে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো রুটি ভেজে নিব। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো একইভাবে কথা বলতে বলতে আমি কিন্তু বাকি সবগুলো রুটিও ভেজে নিচ্ছি। তো কথা বলতে বলতে আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নিয়ে চলে আসলাম সবগুলো রুটি। আমার 2 কাপ আটায় আমার প্রায় 12টার মতো রুটি হয়েছিল। আপনারা ছোটো বড় করলে আপনাদের কম বেশি হতে পারে। তো এই যে দেখেন মাশাআল্লাহ, রুটিগুলো কিন্তু দেখতেও সুন্দর হয়েছিল। লাল আটা রুটি যেরকম হয় দেখতে সেরকমটাই হয়েছে। মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছিল আর অনেক বেশি সফট হয়েছিল। আসলে এটা না বানালে আপনারা বুঝতে পারবেন না। দেখেন আমি এক হাতের মধ্যে দলা করে একটা চাপ দিয়ে নিচ্ছি, কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। আপনারা কিন্তু এরকম একটু সেদ্ধ করার সময় একটু তেল বা একটু ঘি দিয়ে নেবেন, তাতে কিন্তু রুটিটা এরকম খুব বেশি সফট হবে। আর এটা দেখেন নরম হয়েছে, এক হাত দিয়ে ছিঁড়ে নেওয়া যাচ্ছে। এটা কিন্তু ডালের সাথে বা চার সাথে যা দিয়ে খেতে চান, গোশের সাথে, সব কিছুর সাথে এটা খাওয়া যাবে। খুবই টেস্টি একটা রুটি, আর খেতেও কিন্তু অসম্ভব মজার, আর স্বাস্থ্যের জন্য তো উপকারী। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।